বলেন, পুলিশের সময় নেই, ওই পুলিশের ডিউটি নেই, সে এখন আসতে পারবে না। এটা একমাত্র হচ্ছে পুলিশ এবং তৃণমূল মিলে রাজ্যটাকে জঙ্গল রাজে পরিণত করেছে। এই জঙ্গল রাজ থেকে উদ্ধার করার জন্য ডিওয়াইএফআই, এসএফআই এবং মহিলা সমিতির কমরেডরা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে লড়াই করে যাবে। লড়াই হবে শেষ তক, যত পর্যন্ত ফাঁসি না হয় লড়াই চলবে। তিলোত্তমার বিচারের তার দোষীদের শাস্তি আমরা নিবই। তার সঙ্গে সঙ্গে আমাদের যে সরকারের কিছু অঙ্গুপঙ্গু রয়েছে, হঠাৎ এখানে একটা মিটিং তৃণমূল করছে, বলছে সিপিএম নেতাদের নাকি খুঁটিতে বেঁধে রাখতে হবে। কিছুদিন আগে পশ্চিমবঙ্গের মানুষ দেখছিল গোটা পঞ্চায়েতের টাকা লুট করার জন্য তৃণমূল নেতাদের খুঁটিতে বেঁধে রেখেছিল। কে মানে ওরা ভেবে গেছে আবার মনে হয় খুঁটিতে বাঁধতে হতে পারে। হুমকিটা ঠিকভাবে দিবেন, আমরা আপনাদের হুমকি দিচ্ছি না। আমরা বলতে চাইছি তিলোত্তমার বিচার চাই, দোষীদের শাস্তি দিতে হবে। তাহলে তৃণমূলের মাথা ব্যথা কেন হচ্ছে? তৃণমূলের মাথা ব্যথা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী বলে দিয়েছে বেশি লাফালাফি করতে দেওয়া যাবে না। এই ঘটনা গোটা বিশ্বে ছড়িয়ে গেছে, গোটা পশ্চিমবঙ্গের নাম একটা খাতায় লেখা থাকবে 2024 সাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কালো অধ্যায়। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে তিলোত্তমার বিচার চাই, এই কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই।